Hello guys, welcome back to my channel. তো আজকে আমি কষে দেখি তিনের এগুলো করব। তো চলো আমি অঙ্কগুলো শুরু করি। আমি সেই সমানুপাত অঙ্কগুলো করছিলাম, তো করি। এখানে দেখো কষে দেখি থ্রি, কিন্তু আগে চারটি, আমি এগুলো কিছু লিখছি না। কি বলেছে, এটা সমানুপাতি আর এটা সমানুপাতি নয়, ঠিক আছে? তো আমি লিখি আট, দশ, ষোলো, কুড়ি, ঠিক আছে? আমি পরপর লিখে নিচ্ছি পঁচিশ, তিরিশ, বারো, পনেরো, পাঁচ, সাত, পঁচিশ, পঁয়ত্রিশ, চার, দশ, তিরিশ, আঠেরো, পাঁচ, দশ, ষোলো, কুড়ি, নয়, পনেরো, আঠেরো, তিরিশ। তাহলে বলতে হবে যে এগুলো কোনগুলো সমানুপাত। সমানুপাতে বা নিয়ম হচ্ছে প্রথম পদ ইন্টু চতুর্থ পদ, দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ, এটা সমানুপাত। আট, দশ, ষোলো, কুড়ি সমানুপাত। আমি উপরে শুধু লিখছি সমানুপাত, সমানুপাত হয়ে গেল, সমানুপাত, সমানুপাত নয়, পাতি নয়।
আমি নিয়ে এসে রেখেছি।
আর তাহলে এইটা হলো, এইটা এইটা তাহলে সমানুপাতি নয়। পঁচিশ, তিরিশ, বারো, পনেরো, তিরিশ, আঠেরো, পাঁচ, দশ, ষোলো, কুড়ি, নয়, পনেরো, আঠেরো, তিরিশ। তো এইটা শেষ হলো। এবার দুইয়ের দিকে অঙ্কটা করবো। দুইয়ের দিকের অঙ্কটা কি বলেছে? বলেছে যে আটজন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে, হিসেব করে দেখি দশজন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। তাহলে লিখি লোক সংখ্যা, জন লোক, জন লোক, দিন, সংখ্যা, তাহলে লোক সংখ্যা কি বলেছে? আটজন লোক পনেরো দিনে করতে পারে, দশজন লোক কতদিনে করতে পারে? দশজন। তাহলে তাহলে লোক বাড়ছে, তাহলে দিন সংখ্যা কমবে। তাহলে লোক বাড়লে দিন কমবে, লোক ও দিন ব্যস্ত সমানুপাত সমানুপাতে আছে। তাহলে ব্যস্ত সমানুপাত টেন is to আট সমানুপাত পনেরো, এই পদটি কী হবে তাহলে আমাকে বার করতে হবে। তাহলে যেহেতু ওইটা বেরোলো, তাহলে চতুর্থ পদ, চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ বাই প্রথম পদ। তাহলে আট ইন্টু পনেরো বাই দশ, দুই চারে আট, দুই পাঁচে দশ, পাঁচ তিন পনেরো, পার চারকে চার, চার চার তিন বারো, বারো দিন। তাহলে অতএব ওই কাজটি করতে বারো দিন সময় লাগবে। ওই কাজটি করতে বারো দিন সময় লাগবে। তিনের অঙ্কটা, তিনের অঙ্কটা কি বলেছে? বলেছে যে কিছু পরিমাণ খাদ্যে বারো জন লোকের কুড়ি দিন চলে, হিসেব করে লিখি ওই খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে। তাহলে করি যে জন আগে ওইভাবে করবো, জন বা এখানে ব্র্যাকেটে লোক, দিন, সময় বারো, চল্লিশ, কুড়ি। তাহলে লোক বাড়লে দিন কমবে, দিন কমবে, তাহলে লোক ও সময় ব্যস্ত সম্পর্ক।
সম্পর্ক আছে। তাহলে ব্যস্ত অনুপাত, ব্যস্ত সমানুপাত, সমানুপাত সমান চল্লিশ is to বারো সমানুপাত কুড়ি। এই লুপ্ত পদটি কী হবে? তাহলে লিখি চতুর্থ পদ, চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ। পদগুলো লিখছি না, এখানে প্রথম। তাহলে কত হচ্ছে? বারো ইন্টু কুড়ি বাই চল্লিশ, কুড়ি দিয়ে চল্লিশ, দুই ছয় বারো, ছয় দিন। তাহলে চল্লিশ জন লোকের এখানে অতএব চল্লিশ জন লোকের ছ দিন খাদ্য চলবে। তারপর চারের অঙ্কটা করবো। চারের অঙ্কটা কি বলেছে? অরুণবাবু তার কৃষি জমিতে ষোলোটি নাঙ্গল দিয়ে দশ দিনে সব জমি চাষ করেছেন। ওই সব জমি আট দিনে চাষ করতে চাইলে না হ্যাঁ আট দিনে চাষ করতে চাইলে কতগুলো নাঙ্গল দরকার হিসেব করে দেখি। তো চারের অঙ্কটা, চারের অঙ্কটা হচ্ছে দিন সংখ্যা আর নাঙ্গল টি। তাহলে কি বলেছে? দশ দিনে ষোলোটি নাঙ্গল কাজ করতে পারে, তাহলে আট দিনে, তাহলে আট দিন কম, তাহলে আট দিনে নিশ্চয়ই নাঙ্গল বাড়বে, তাহলে দিন কমলে নাঙ্গল বাড়বে। তাহলে দিন ও নাঙ্গল ব্যস্ত সমানুপাতে আছে, তাহলে ব্যস্ত, তাহলে সমানুপাতটি হচ্ছে আট is to দশ ষোলো চতুর্থ সমান দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই প্রথম। তাহলে দশ ইন্টু ষোলো আট, আট এক আট, আট দুই ষোলো, এখানে কুড়ি, কুড়িটি। তাহলে তাহলে কুড়িটি নাঙল দরকার। তো আজকের অঙ্কটা ভিডিওটি ভালো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।